সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ক্লাসে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা অঙ্ক রয়েছে, বলা হচ্ছে একটি সংখ্যার বর্গের সাথে 5 যোগ করলে যোগফল 30, সংখ্যাটি কত? আমরা রিসেন্ট বিভিন্ন চাকরির পরীক্ষার অঙ্কগুলো আপনাদের সামনে তুলে ধরছি, যেগুলো থেকে সামনে যে চাকরির পরীক্ষাগুলো আছে সেগুলোতে যেন আপনাদের কমন পড়ার চান্স সবচেয়ে বেশি থাকে। এই জন্য আজকে আমরা বেশ কিছু অঙ্ক রিসেন্ট অর্থাৎ 2025 এর জানুয়ারি ফেব্রুয়ারিতে যে পরীক্ষাগুলো হয়েছে, পাশাপাশি 2024-এর ডিসেম্বর, তারপরে নভেম্বর, অক্টোবরে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো থেকে আমরা অঙ্ক নির্বাচন করছি। তো দেখেন, যেহেতু বলা হচ্ছে সংখ্যাটি কত, তাহলে আমরা ধরে নিব যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। ওকে, এটা আমরা ধরে নিলাম শুরুতেই। তাহলে বলা হচ্ছে একটি সংখ্যার বর্গের সাথে 5 যোগ করলে যোগফল 30, সংখ্যাটি কত? তাহলে ধরলাম সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে এবার প্রশ্ন মতে আমরা বিল্ড আপ করব। তাহলে একটি সংখ্যার, তার মানে এক্স, বর্গের সাথে, তার মানে এর বর্গ, 5 যোগ করলে তার মানে এর সাথে 5 যোগ করলাম, যোগফল তার মানে ইকুয়াল 30, তার মানে 30 দিয়ে দিলাম। এইভাবে আপনাদের বুঝতে হবে এবং অঙ্কগুলো লিখতে হবে। আমি বলি এটা হচ্ছে অঙ্কের ট্রান্সলেশন, ঠিক আছে? শুধু Bengali to English, English to Bengali না, এটা হচ্ছে ম্যাথামেটিক্সের ট্রান্সলেশন। দেখেন আমি লাইন পড়তেছি আর লিখতেছি। এটা পারবেন তখনই যখন গণিত সম্পর্কে মোটামুটি একটা ধারণা আপনাদের হয়ে যাবে। তাহলে বা এক্স স্কোয়ার ইকুয়াল এই দিকে 30, এই 5 সমান চিহ্ন অতিক্রম করলে প্লাস থেকে মাইনাস হয়ে যাচ্ছে, তার মানে বা x square equal to 25। তাহলে নিঃসন্দেহে আমরা জানি x equal to root over 25। কেন? কেননা বাম দিকের স্কোয়ার ডান দিকে গেলে রুট হয়ে যায়। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে শুধু 5। কেন? কারণ হচ্ছে এই 5কে 5-এর উপর স্কোয়ার দিলে 25 হয়, আর স্কোয়ার রুট কাটা গিয়ে কি থাকে বলেন তো দেখি, শুধু 5 থাকে। তার মানে আমরা বলতে পারি যে আমাদের সঠিক উত্তর হচ্ছে 5 বা 5। খেয়াল করে দেখেন এই খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিসেন্ট অর্থাৎ 14/2/2025-এ একটা পরীক্ষা এসেছে, পিএসসি এর একটা পরীক্ষা এসেছে। বলা হচ্ছে বিশেষ ক্রমানুযায়ী সাজানো 1, 3, 6, 11, 18, 29, 42 ডট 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 ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? ওকে, খুবই সুন্দর একটা অঙ্ক এটা। এই অঙ্কটা কিন্তু তৈরি করে দিয়েছে, আগে কখনো আমি করাইনি এই ধরনের অঙ্ক। তো খেয়াল করে দেখেন গ্যাপ হচ্ছে 2, এখানকার গ্যাপ হচ্ছে 3, এই গ্যাপটা হচ্ছে 5, এই গ্যাপটা হচ্ছে 7। দেখেন বিয়োগ করে দেখেন পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ, এই গ্যাপটা কত 11, 11 আর 18 29। তারপরে এই যে এখানকার গ্যাপটা কত 29 থেকে 42, তো কত হচ্ছে আমাদের 13 গ্যাপ হচ্ছে, তাই না? দেখেন তো দেখি 29 আর 13 42 হয় কিনা। আমরা দেখতে পাচ্ছি এই যে মাঝখানের গ্যাপগুলো রয়েছে, এই গ্যাপগুলো প্রত্যেকটাই এক একটা মৌলিক সংখ্যা। 2, 3, 5, 7, 11, 13, 13-র পরে মৌলিক সংখ্যা কি হবে বলেন তো দেখি 17।
তার মানে এই গ্যাপটা হবে আমাদের 17 বা 17, তাই না? তার মানে 42 আর 17 কত হয়? 7 আর 2 9 আর 4 আর 1 5, তার মানে 59 হবে 42-এর পরের সংখ্যাটা। তাহলে অবশ্যই অবশ্যই আমরা বলতে পারি যে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের সঠিক উত্তর। তার মানে আমরা বুঝতে পারছি যে বিশেষ ক্রমানুযায়ী সাজানো এই ধারাটার পরবর্তী সংখ্যাটা হচ্ছে 59। তার মানে এখানে যে গ্যাপ বা বিয়োগফলগুলো রয়েছে সেগুলো সবগুলোই মৌলিক সংখ্যা। তার মানে অবশ্যই আপনাদের মৌলিক সংখ্যা সম্পর্কে ভালো একটা ধারণা রাখতে হবে, না হলে তো অঙ্ক করতে পারবেন না। দেখেন 1 থেকে 20 পর্যন্ত যদি আমরা মৌলিক সংখ্যা লিখি তাহলে 2, 3, 5, 7, 11, 13, 17, 19, এই 8টা মৌলিক সংখ্যা আছে 1 থেকে 20 পর্যন্ত। তাহলে দেখেন এই সিরিয়ালটা কিন্তু এখানে মেনটেন হচ্ছে। এই জন্য আমরা এই অঙ্কটা এভাবে ক্যালকুলেশন করলাম। তো শুরুতেই বলে রাখি, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি প্রয়োজন মনে করেন তো সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। এরপর আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। 9 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে সমকোণী ত্রিভুজের বা সমকোণী ত্রিভুজাকৃতির একটি মাঠের অতিভুজ ও ভূমির দৈর্ঘ্য যথাক্রমে 13 মিটার ও 5 মিটার। মাঠটির ক্ষেত্রফল কত বর্গমিটার? খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। বলা হচ্ছে মাঠটির ক্ষেত্রফল কত বর্গমিটার। আচ্ছা বলেন তো দেখি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? আমরা জানি এরিয়া এর বাংলা হচ্ছে ক্ষেত্রফল। আমরা বলতে পারি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, অর্থাৎ বি গুণন এইচ, বিতে বেস, বেস মানে ভূমি, আর এইচতে হাইট, হাইট মানে উচ্চতা। তাহলে আমরা বলতে পারি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র। তাহলে এইটা আমাদের বের করতে হবে। এখন আমরা যদি চিত্র অঙ্কন করতে চাই, খেয়াল করে দেখেন সমকোণী ত্রিভুজ। আচ্ছা বলেন তো দেখি সমকোণী ত্রিভুজ কিভাবে তৈরি হয়? আমরা জানি যে ত্রিভুজের একটা কোণ এক সমকোণ সেটা সমকোণী ত্রিভুজ। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি এই ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি বা এক সমকোণ, তাহলে এ বি সি যে ত্রিভুজটা সেটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। এখন বলা হচ্ছে সমকোণী ত্রিভুজাকৃতির একটি মাঠের অতিভুজ ভূমির দৈর্ঘ্য, অতিভুজ ও ভূমি 13 আর 5, তার মানে অতিভুজ হচ্ছে, সরি আমাদের অতিভুজ হচ্ছে 13, যেহেতু অতিভুজ প্রথমে বলেছে অতিভুজ 13 আর ভূমির দৈর্ঘ্য 5, তার মানে ভূমি হচ্ছে 5, তার মানে এসি হচ্ছে 13 আর বিসি হচ্ছে 5 আমরা বলতে পারি। কিন্তু আমাদের এখানে যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হচ্ছে, সেক্ষেত্রে আমরা একটু প্রবলেম ফেস করছি। প্রবলেম কি? এখানে ভূমি আছে, তার মানে আমরা এখানে সূত্র অনুযায়ী লিখতে পারি হাফ গুণন বিতে বেস, বেস মানে ভূমি হচ্ছে 5 গুণন এই যে হাইট, হাইটটা কিন্তু এখানে দেওয়া নাই। দেখেন এই এবি এর মান কিন্তু দেওয়া নেই। এখন এবি এর মান বের করা আমাদের জন্য একটু প্রবলেম। তো আমরা তো জানি যেহেতু এটা পিথাগোরাসের উপপাদ্য মেনে চলে, যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাসের উপপাদ্যটা কি? পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে অতিভুজের উপরে স্কোয়ার ইকুয়াল লম্বের উপরে স্কোয়ার প্লাস ভূমির উপরে স্কোয়ার, তাই না? অবশ্যই আপনারা জানেন। তাহলে বলেন তো দেখি অতিভুজ কত? 13, 13-র উপর স্কোয়ার করলে 13 13 169, লম্ব কত? লম্ব তো নেই, লম্ব বের করতে হবে, তার মানে লম্বের উপর স্কোয়ার আমরা ঠিকই রেখে দিচ্ছি, প্লাস ভূমি হচ্ছে 5, 5-এর স্কোয়ার মানে 25।
তাহলে এই 25 যদি এই দিকে যায় তাহলে 169 বিয়োগ 25 ইকুয়াল লম্বের উপরে স্কোয়ার যা আছে তাই থাকতেছে। তাহলে 169 থেকে 25 বাদ দিলে কত থাকে বলেন তো, একটু উপরে আমি করি, তাহলে আমরা এইদিকে লিখতে পারি যে লম্বের উপরে স্কোয়ার ইকুয়াল, তাহলে 9 থেকে 5 বাদ দিলে 4, আর 6 থেকে 2 বাদ দিলে 4 আর 1, তার মানে লম্ব স্কোয়ার ইকুয়াল 144। তাহলে সুতরাং লম্বের মান আমরা বের করতে পারি, এই স্কোয়ার এইদিকে গেলে রুট হয়, তার মানে 12 12 144। তাহলে নিঃসন্দেহে বোঝেন যে 12-র উপরে স্কোয়ার করলে 144 আর স্কোয়ার রুট কাটা গিয়ে শুধু 12 থাকতেছে, তার মানে আমরা বলতে পারি যে লম্ব হচ্ছে 12। তাহলে এবার আমরা লম্বটা বসাই দিলাম, এই জায়গাটুকুই কিন্তু অঙ্কের ট্রিক্স। তাহলে এবার আমরা কাটাকাটি করবো, 6 দুগুণ 12, 5 আর 6 গুণ করলে 30, 30 একে 30, তার মানে উত্তর কত? উত্তর হচ্ছে গ নম্বর যে অপশনটা রয়েছে দেখেন সেটা। এই ধাঁচের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে, এই জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ, মানে বারবার রিপিট হয় এই ধরনের অঙ্কগুলো। এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। এবারে দেখেন খুবই সহজ একটা অঙ্ক আমরা হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছি। সহজ কঠিন মিলিয়ে আসলে পরীক্ষায় প্রশ্নগুলো আসে, সব কঠিন থাকে না, কঠিন হয়তো দুই তিনটা থাকে 20-22টা অঙ্কের মধ্যে, কিন্তু সহজ অঙ্কগুলোই কিন্তু খুব বেশি থাকে। তো এবার আসেন, ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত 49:9, সরি 49:1 এটা বলা হচ্ছে। তাহলে কি কি আছে ইস্পাতে? আমাদের ইস্পাত হচ্ছে টোটাল যে মিশ্রণটা সেটা, এখানে লোহা আছে, তার মানে আমরা বলতে পারি লোহা আর কার্বন, ওকে, লো আর কার্বন আছে কত? 49:1, এই অনুপাতে তারা বিভক্ত আছে। লোহা আছে 49, কার্বন আছে 1। তাহলে 200 কেজি ইস্পাতে কার্বনের পরিমাণ কত? তাহলে কি বের করতে বলেছে? যে কার্বন কতটুকু আছে সেটা। তাহলে আমরা ছোটবেলায় শিখেছি অনুপাতের এই অঙ্কগুলো করতে হয় অনুপাতের যোগফল বের করে। আচ্ছা বলেন তো অনুপাতের যোগফল 49 আর 1 কত? 50। তাহলে আমরা এবার বের করতে পারবো যে কার্বনের পরিমাণ কতটুকু আছে। তার মানে আমরা লিখবো এখানে কার্বনের পরিমাণ কতটুকু, 200 এর নিচে লিখবো 50, আর কার্বন আছে 1 যেহেতু, তাহলে কার্বন লিখবো উপরে 1, তাহলে 0 0 ক্রস, 4 5 20 4, 4 দ্বারা 1কে গুণ করলে 4 1 4, তাহলে কার্বনের পরিমাণ কতটুকু? মাত্র 4 কেজি দেখেন, ওকে। আর যদি বলতো ইস্পাতের পরিমাণ, সরি লোহার পরিমাণ, তাহলে হতো 200 এর নিচে 50, তার উপরে 49। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুকু হতো, 196 হয়তো হতো। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এটা দেখেন কি বলা হচ্ছে, 90 মিটার দীর্ঘ একটি রশিকে 2:3:5 অনুপাতে ভাগ করলে সবচেয়ে বড় টুকরাটির দৈর্ঘ্য কত হবে? খুবই সহজ এবং বারবার আসে এরকম অঙ্কের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক এটা। তাহলে মোট কত মিটার দীর্ঘ একটা রশি? 90 মিটার দীর্ঘ একটা রশি।
ভাগ করেছে কিভাবে? 2:3:5 এই অনুপাতে ভাগ করা হয়েছে। আচ্ছা বলেন তো সবচেয়ে ছোট কোনটা? 2, সবচেয়ে বড় কোনটা? 5, আর মাঝারি কোনটা? 3। যেহেতু বলা হচ্ছে যে বড় টুকরাটির দৈর্ঘ্য কতটুকু, তার মানে এই 5 কতটুকু সেটা আমাদের খুঁজে বের করতে বলা হচ্ছে। তাহলে একইভাবে আমরা করব যে অনুপাতের যোগফল, ওকে, অনুপাতের যোগফল কি হবে? 2 যোগ 3 যোগ 5, 5 3 8 2 10, তাহলে অনুপাতের যোগফল 10। তাহলে বড় আছে, বড় টুকরাটি কি হবে? তাহলে আমরা লিখব 90 এর নিচে 10, বড় টুকরা কত? 5, তাহলে উপরে লিখবো 5, তাহলে 0 0 ক্রস 9 আর 5 গুণ করলে 5 নং 45, তার মানে সবচেয়ে বড় টুকরাটা কতটুকু? 45 বা 45 মিটার। দেখেন এই যে 45 হয়ে গেল। এই অঙ্কটা আমরা একটু চাইলে অন্যভাবেও করতে পারি। কিভাবে সেটা? যেহেতু বলা হচ্ছে 90 মিটার দীর্ঘ একটি রশিকে 2:3:5 অনুপাতে ভাগ করলে সবচেয়ে বড় টুকরাটির দৈর্ঘ্য কত, তাহলে আমরা ধরে নিলাম যে টুকরাগুলো আছে 2x is to 3x is to 5x এই অনুপাতে আছে। সবচেয়ে বড় টুকরা কিন্তু এটা, এটার মান আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি করব? আমরা লিখব প্রশ্ন মতে, তাহলে 2x 3x আর 5x, 5 3 8 আর 2 10, তার মানে আমরা লিখতে পারি 10x equal to 90। এই যে দেখেন 10x equal to 90 লিখে দিলাম। সামনে একটা ভুল করে দশমিক এসেছে, যাই হোক এটা হবে না, এটা কিন্তু 90। তাহলে x equal to কি হবে? 90কে 10 দ্বারা ভাগ করলে 9, তাহলে x এর ভ্যালু 9। তাহলে আমরা বলতে পারি বড় টুকরাটি কত? তাহলে সুতরাং বড় টুকরাটি কি হবে? 5 ইন্টু x এর ভ্যালু বসাই দিলাম 9, তাহলে 5 নং কত? 45। চাইলে আমরা এইভাবেও কিন্তু অঙ্কটা করে ফেলতে পারি। তো আগেরটা পাটিগাণিতিক নিয়ম আর এটা হচ্ছে বীজগাণিতিক নিয়ম ধরে আমরা অঙ্কটা করে ফেললাম। যদি বলতো ছোট টুকরাটার দৈর্ঘ্য কত, তাহলে আমরা এখানে লিখতাম যে ছোট টুকরাটা 2 ইন্টু এক্স, তার মানে 2 ইন্টু এক্স এর মান 9, তাহলে 9 দুগুণ কত হতো? 18। যদি বলতো মাঝারি টুকরাটার দৈর্ঘ্য কত, তাহলে 3 নং কত হতো? 27। তাহলে দেখেন 27, 45 আর 18 যোগ করলে আবার ওই কিন্তু কি হবে? এই 90 হবে। তাহলে নিশ্চয়ই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো এরপর যে একটু বলি, যারা চাকরির math একেবারে শূন্য থেকে আমার কাছে শিখতে চান, আমি একেবারেই শূন্য থেকে আপনাদের প্রো লেভেল অবধি একেবারে বেসিক টু অ্যাডভান্স একটা math course আপনাদেরকে করাবো। সামনের দিকেই আমি শুরু করতে যাচ্ছি। আপনারা যারা জয়েন করতে চান অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আমি দুই ধরনের কোর্স লঞ্চ করি, একটা হচ্ছে রিটেন প্লাস এমসিকিউ, দুই ধরনের টাইপই শেখানো হবে, সেটার কোর্স ফি 1020 টাকা। আর শুধু এমসিকিউ টাইপ যদি আপনি শিখতে চান তাহলে 510 টাকা হচ্ছে কোর্স ফি। এখন পছন্দ আপনার, দুইটা কোর্সই মোটামুটি 4 থেকে 5 মাস মেয়াদি কোর্স। আপনারা যদি জয়েন করতে চান তাহলে অবশ্যই এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। বলা হচ্ছে একটি ত্রিভুজের ভূমি ও উচ্চতা যথাক্রমে 3 ও 2 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? 3 বর্গ সেন্টিমিটার, 6 বর্গ সেন্টিমিটার, 12 বর্গ সেন্টিমিটার নাকি 9 বর্গ সেন্টিমিটার? তাহলে কি বলা হচ্ছে, একটি ত্রিভুজের ভূমি হচ্ছে 3 আর উচ্চতা হচ্ছে 2। বলা হচ্ছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে আমরা জানি এরিয়া মানে ক্ষেত্রফল, তাহলে এরিয়া সূত্র half into B into H, তার মানে অথবা আমরা এটাকে বাংলাতেও লিখতে পারি যে ক্ষেত্রফল ইকুয়াল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। আপনারা দুইটার যে কোনো একভাবে লিখতে পারেন। তো আমরা সাধারণত half into B into H লিখি। তাহলে ইকুয়াল হাফ ইন্টু বি বা বেস কত, বেস মানে ভূমি, ভূমি হচ্ছে 3, বসাই দিচ্ছি 3, ইন্টু হাইট উচ্চতা কত 2, তাহলে বসাই দিলাম 2, 2 2 ক্রস করলাম, তাহলে 3 একে কত 3। তার মানে আমরা দেখতে পাচ্ছি খুবই ইজি অঙ্কটা, 3 বর্গ সেন্টিমিটার হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই অঙ্কগুলো আসে কিন্তু এইচএসসি পাশের যে পদগুলো রয়েছে সেগুলোতে, ওকে, একটু সহজ ধাঁচের আসে, কিন্তু অনার্স পাশের হচ্ছে সার্টিফিকেট দিয়ে আপনারা যেগুলোতে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে একটু অ্যাডভান্স লেভেলের অঙ্ক আসতে পারে। এর আগে যে অঙ্কটা আমি করালাম একটু মানে ভিতরে ঢুকে ক্যালকুলেশন করে ওই যে 5 13 12 আপনার অতিভুজ, তারপরে হচ্ছে ভূমি উচ্চতার মান যে চলে আসলো, ওই অঙ্কটার ক্ষেত্রে কিন্তু একটু ভিন্নতা আমরা দেখতে পেয়েছি। ওই ধরনের অঙ্ক আসবে। তার মানে পরীক্ষা ভেদে কিন্তু অঙ্কগুলো বুঝতে হবে যে সহজ টাইপের পরীক্ষাগুলোতে কঠিন অঙ্ক আসবে না, মোটামুটি সহজ অঙ্কই আসবে। ঠিক আছে, এরপর আমরা পরেরটাতে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে x plus y equal 8, x minus y equal 6 হলে x square plus y square এর মান কত? তো আমরা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি লিখি, প্রপার নিয়মে যদি করতে চাই x plus y equal to 8 R x minus y equal to 6 এটা দেওয়া আছে। তাহলে সুতরাং x square plus y square equal to what, এটা বের করতে বলেছে আমাদের। তাহলে আমরা কোন অনুসিদ্ধান্ত বা কোন সূত্র প্রয়োগ করব? আমরা জানি সাধারণত মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করে থাকি। তাহলে x square plus y square, তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কয়টা অনুসিদ্ধান্ত আছে? মোট তিনটা অনুসিদ্ধান্ত আছে। এখন কোন তিনটা অনুসিদ্ধান্ত এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আছে সেটা যদি আপনাদের মনে না থাকে বা মুখস্থ না থাকে, তাহলে কিন্তু আপনারা মানে এই অঙ্কটাতে কোন রুল বা সূত্র বা অনুসিদ্ধান্ত প্রয়োগ হবে সেটা কিন্তু বুঝতে পারবেন না। তো এই জন্য এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কয়টা অনুসিদ্ধান্ত আছে সে সম্পর্কে পূর্ব ধারণা আপনাদের থাকতে হবে। আমি একটু লিখে দিচ্ছি, a square plus b square equal a plus b whole square minus 2ab, এটা এক number. A square plus b square equal a minus b whole square plus 2ab, এটা দুই নম্বর অনুসিদ্ধান্ত। এবং finally a square plus b square equal a plus b তার উপর whole square plus a minus b তার উপর হোল স্কোয়ার ভাগ হচ্ছে 2, এটা তিন নাম্বার। আচ্ছা বলেন তো দেখি, এখন এই যে অঙ্কটা, এই অঙ্কটা কোন অনুসিদ্ধান্তের সাথে বেশি সামঞ্জস্যপূর্ণ বা রিলেভেন্ট? নিশ্চয়ই আপনারা বুঝেছেন যে তিন নাম্বার অনুসিদ্ধান্তটা প্রয়োগ করলে এইটা মান এবং এইটা মান দুইটাই বসানো যাবে। তাহলে আমরা এই জন্য এই অনুসিদ্ধান্তটাই এক্ষেত্রে প্রয়োগ করব। তাহলে আমরা লিখব যে সুতরাং x square plus y square equal x plus y whole square plus X minus Y whole square ভাগ হচ্ছে 2। মাঝখানে কিন্তু প্লাস চিহ্ন, এটাও কিন্তু অনেকে আপনারা দিতে ভুল করেন, ভুলে মাইনাস দিয়ে দেন। তাহলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু 8, তাহলে 8-এর উপর স্কোয়ার প্লাস এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু 6, তার মানে 6-এর উপর স্কোয়ার ভাগ 2, তাহলে 8 8 64 যোগ 6 6 36 ভাগ হচ্ছে 2, তাহলে 64 আর 36 100 ভাগ 2, তাহলে 100কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 50 দুগুণ 100, তাই না? তাহলে অবশ্যই 50। তার মানে দেখেন আমাদের সঠিক উত্তর কিন্তু 50 বা 50। এই যে দেখেন ক নম্বর অপশনটা আমাদের রাইট অপশন। আর এই অঙ্কটা করার আরেকটা শর্টকাট মেথড রয়েছে, একেবারে সুপার শর্টকাট মেথড। সেটা কি? সেটা হচ্ছে যখন দুটি সংখ্যার যোগফল আর দুটি সংখ্যার বিয়োগফলের মান দেওয়া থাকবে, তখন আপনারা এই সংখ্যা দুটো কি, অর্থাৎ এক্স এর ভ্যালু কত আর ওয়াই এর ভ্যালু কত, এটা মুহূর্তেই বের করে ফেলতে পারবেন। কিভাবে সেটা সম্ভব? এই 8 হচ্ছে যোগফল আর এই 6 হচ্ছে বিয়োগফল। এই যোগফল আর বিয়োগফল এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে এক্স এর মান পাবেন, আর এইটা আর এইটা অর্থাৎ যোগফল এবং বিয়োগফলের মান বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে ওয়াই এর মান পাবেন। তো আমি একটু দেখাই দিচ্ছি কিভাবে সেটা পাওয়া সম্ভব। একটু আমি মুছে দিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি, তাহলে সুবিধা হবে। তো খেয়াল করেন, তাহলে যোগফল আছে 8, বিয়োগফল আছে 6, তাহলে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে 8 6 14, 14কে 2 দিয়ে ভাগ করলে 7, 7 হচ্ছে এক্স এর মান। ওকে, আর এই দুটো বিয়োগ করলে 8 থেকে 6 বাদ দিলে 2, 2কে 2 দিয়ে ভাগ করলে 1, 1 হচ্ছে ওয়াই এর মান। তাহলে 7 হলো এক্স এর মান আর 1 হলো ওয়াই এর মান। তাহলে 7-এর উপরে স্কোয়ার মানে 7 7 49 যোগ 1-এর উপরে স্কোয়ার মানে 1 1 1, 49 আর 1 কত? 50। দেখেন মুহূর্তের মধ্যে অ্যান্সার চলে আসলো। তো এগুলো আপনারা নিয়ম আগে শিখবেন, তারপরে কিন্তু এগুলো শর্টকাট বা সুপার শর্টকাট মেথড আপনাকে অ্যাপ্লাই করতে হবে। কিন্তু শুরুতেই যদি আপনি বুঝতে চান এই শর্টকাট নিয়মগুলো, তাহলে কিন্তু হবে না। এই জন্য আপনাদের রিটেন শেখার গুরুত্ব অনেক বেশি। অঙ্ক আগে রিটেন শিখতে হবে, দেন এমসিকিউ শিখতে হবে এবং শর্টকাট বা সুপার শর্টকাট মেথড আপনাদের হচ্ছে অ্যাপ্লাই করে দিতে হবে। নিশ্চয়ই আমার কথাগুলো বুঝতে পারছেন। এরপর এটা মুছে দিয়ে আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা আসার চান্স কিন্তু রয়েছে বিভিন্ন এইচএসসি পাশের যে পদগুলো রয়েছে সেগুলোতে, মানে সহজ টাইপের যে প্রশ্নগুলো হয় সেগুলোতে আসার চান্স রয়েছে। কি বলা হচ্ছে? সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি ক হয় তবে ক্ষেত্রফল কত? তো বলেন তো দেখি সমবাহু ত্রিভুজ আমরা কিভাবে তৈরি করি? তো যে ত্রিভুজের তিনটা বাহু পরস্পর সমান সে ত্রিভুজকে আমরা বলি সমবাহু ত্রিভুজ। তো আমরা ধরে নিলাম যে এই ত্রিভুজটা একটা কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। ওকে, আমরা আনুমানিক একটা ত্রিভুজ অঙ্কন করার চেষ্টা করলাম, ধরে নিচ্ছি যে এই ত্রিভুজটা একটা সমবাহু ত্রিভুজ। এটা মানে আমরা বললাম যে এ বি সি এটা একটা সমবাহু ত্রিভুজ, যার এটাও এ, এটাও এ, এটাও এ, অথবা এটা যদি ক হয় এটাও ক, এটাও ক, ঠিক আছে? তার মানে এ বি এর মান ক, বি সি এর মান ক, আর এসি বা সি এর মান ক। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল, তার মানে এরিয়া বা ক্ষেত্রফল বের করার সূত্র হবে √3 ভাগ 4 ইন্টু ক এর উপর স্কোয়ার। মাথায় রাখতে হবে একটু। তাহলে এখানে চাইলে ব্র্যাকেট দিতেও পারি, নাও দিতে পারি। তার মানে বলেন তো দেখি কোন অপশনের সাথে বেশি মিলে যাচ্ছে? অবশ্যই ক নম্বরের সাথে মিলে যাচ্ছে, অপশনগুলো কিন্তু খুবই ক্লোজ, একটু ভালো করে দেখে আপনাদেরকে হচ্ছে দাগাতে হবে, ঠিক আছে? তাহলে আমরা মনে করেন আমরা বললাম যে এটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4, এটা 4, তাহলে এর হচ্ছে ক্ষেত্রফল কি হবে? তার মানে আমরা বলতে পারি √3 ভাগ 4 ইন্টু কয়ের মান 4, তার মানে এখানে তো এক বাহু 4, তার মানে 4-এর উপর স্কোয়ার। আচ্ছা 4-এর স্কোয়ার মানে কত? 16, তাহলে √3 ভাগ 4 ইন্টু 16, তাহলে 4 4 16, তার মানে 4√3 হচ্ছে অ্যান্সার। যদি মান দেওয়া থাকে তাহলে জাস্ট এভাবে আমাদের করতে হবে। আর যেহেতু ক বলা আছে তার মানে ক অনুপাতেই আমরা অ্যান্সারটা দাগিয়েছি, তার মানে এটা কিন্তু মূল সূত্র। সূত্রটা কি? সমবাহু ত্রিভুজের হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র হচ্ছে √3 ভাগ 4 ইন্টু এ স্কোয়ার। আমরা এইভাবে সূত্রটা দেখে থাকি। এটা মুছে দিয়ে এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি কোন ত্রিভুজের বাহুগুলোর অনুপাত নিচের কোনটি হলে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন সম্ভব হবে। তো সমকোণী ত্রিভুজ নিশ্চয়ই আপনারা চেনেন, যে ত্রিভুজের একটা কোণ সমকোণ সেটাকে আমরা বলি সমকোণী ত্রিভুজ। তো আমরা আনুমানিক একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করার চেষ্টা করলাম। ধরেন এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ যার একটা কোণ 90 ডিগ্রি বা সমকোণ। তাহলে বলা হচ্ছে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা বলতে পারি যে অতিভুজের উপর স্কোয়ার ইকুয়াল লম্বের উপর স্কোয়ার প্লাস ভূমির উপর স্কোয়ার। একটু আগেই কিন্তু আমি একটা অঙ্ক এভাবে করে দিয়েছি। মনে রাখবেন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই পিথাগোরাসের উপপাদ্যটা সব সময়ের জন্য প্রযোজ্য। তাহলে অতিভুজ কোনটা? সবচেয়ে বড়টা অতিভুজ, তার মানে এসি হচ্ছে সবচেয়ে বড় বাহু অতিভুজ। তাহলে আমরা প্রথমটা দিয়ে ট্রাই করি যে এই সূত্রটা আমাদের মেলে কিনা পুরোটা। তাহলে আমরা ধরে নিলাম 5 হচ্ছে এখানকার অতিভুজ, 4 হচ্ছে এখানকার আমরা বলতে পারি হচ্ছে ধরেন ভূমি, আর 3 হচ্ছে আমাদের লম্ব। ওকে, তাহলে এক্ষেত্রে কিন্তু 3 4 5 আমরা হচ্ছে দেখতে পাচ্ছি দুটো অপশনে রয়েছে। তো আপনারা একটু যদি মিলায় দেখেন আসলে, তাহলে কিন্তু দুইটা অপশনই কিন্তু আমাদের রাইট অপশন হবে এখান থেকে, কেননা হয়তো তারা একটু ভুল করে দিয়েছে, দুটিই কিন্তু এখানে আমাদের সঠিক উত্তর। কেন? কেননা 5-এর উপর স্কোয়ার করলে 25 হয়, আর 4-এর উপর স্কোয়ার করলে 16, আর 3-এর উপর স্কোয়ার করলে 9, 16 আর 9 25, তার মানে মিলে যাচ্ছে এই রুলটা। এই জন্য আমরা বলতে পারি যে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হচ্ছে ক অথবা গ, যে কোনো একটা। ওকে, তার মানে ক নম্বরটাই কিন্তু আমাদের রাইট অপশন হিসেবে গণ্য হচ্ছে। তবে এখানে গ নম্বরটা যেহেতু সেম, গ নম্বরটাও হতে পারে। ঠিক আছে, এবার আমরা পরেরটাতে যাচ্ছি।
বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এটা বিভিন্ন চাকরির পরীক্ষা, bcs বলেন, তারপরে পিএসসির বিভিন্ন জব বলেন, nibondhon বলেন, এরপরে হচ্ছে আরও এলজিইডি বলেন, মাদকদ্রব্য অধিদপ্তর বলেন, বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এই অঙ্কটা ঘুরে ফিরে এসেছে। তো এই জন্য এই ধাঁচের অঙ্ক একটা কিন্তু আসতে পারে, এটা আপনাদের একটু মাথায় নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। বলা হচ্ছে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি পেলে, আচ্ছা বলেন তো এটা হচ্ছে একটা বৃত্ত আমরা বলতে পারি, এই বৃত্তটার ব্যাস কোনটা? মনে রাখবেন ব্যাস মানে এ পাশ থেকে এই পাশে যদি একটা রেখা আমরা কল্পনা করি সেটাই হচ্ছে এই বৃত্তটার ব্যাস, এবং অবশ্যই এটা কেন্দ্র দিয়ে অতিক্রম করতে হবে।
না হলে কিন্তু এটা আমরা ব্যাস বলতে পারবো না। তাহলে কেন্দ্র দিয়ে অতিক্রম করে যে রেখাটা সেটাই হচ্ছে একটা বৃত্তের ব্যাস। তাহলে বলা হচ্ছে বৃত্তের ব্যাস যদি 3 গুণ বৃদ্ধি পায়, তাই না? তাহলে 3 গুণ বৃদ্ধি পাওয়া মানে কি? অবশ্য শুরুতে যে বৃত্তটা আছে এর পরে বৃত্তটা হবে বিশাল বড় সাইজের, যেখানে ব্যাসটা কি হবে 3 গুণ বৃদ্ধি পাবে। তাহলে এরকম বড় বৃত্ত হবে পরেরটা, এবং এই ব্যাসটা এই ব্যাসের কি হবে 3 গুণ হবে। তো আমরা যদি এই ধরনের অঙ্ক মানে বুঝে বুঝে করতে যাই তাহলে কিন্তু অনেকটা টাইম আমাদের লেগে যাবে। বৃত্তের ব্যাস নিয়ে, ক্ষেত্রফল নিয়ে আমাদের আলোচনা করতে অনেকটা সময় লেগে যাবে। ঠিক এই কারণে একটা শর্টকাট মেথড ব্যবহার করে আমরা এই ধরনের অঙ্ক পরীক্ষায় করে থাকি। তাহলে মনে রাখবেন, বৃত্তের ব্যাস যদি 3 গুণ বৃদ্ধি পায়, ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে সেটা যদি চায়, তাহলে যেহেতু বলেছে 3 গুণ, তাহলে 3-এর উপর স্কোয়ার করে দেবেন। তাহলে 3 তিরিখা কত হবে? 9 গুণ। তাহলে সঠিক উত্তর 9 গুণ। আচ্ছা, যদি বলতো দ্বিগুণ, তাহলে দ্বিগুণ, তার মানে 2-এর উপর স্কোয়ার করে দিতাম, কত হতো? 4, তখন উত্তর হতো 4 গুণ। আচ্ছা, যদি এখানে বলতো 4 গুণ, তার মানে যদি বলতো 4 গুণ বৃদ্ধি পায়, তার মানে 4-এর উপর স্কোয়ার করে দিতাম, উত্তর হতো 16 গুণ বৃদ্ধি পেত। ঠিক আছে, জাস্ট এইভাবে আপনারা যদি এই ধাঁচের অঙ্ক করতে পারেন তাহলে খুবই অল্প সময়ে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই আপনারা অঙ্কটা কিন্তু দেখা মাত্রই উত্তর করে ফেলতে পারবেন। তাহলে আমি কি বললাম, বৃত্তের ব্যাস যত গুণ বৃদ্ধি পাবে ক্ষেত্রফল তার কত গুণ বৃদ্ধি পাবে সেটা যদি বলে, তাহলে অবশ্যই সেটার উপর আপনি স্কোয়ার করে দেবেন, তাহলে মুহূর্তের মধ্যেই উত্তরটা চলে আসবে। এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটাও কিন্তু বিভিন্ন সময় ঘুরে ফিরে চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। বলা হচ্ছে 15 ভাগ 15 গুণ 15 ভাগ 15 ভাগ 15 এর 15। ওকে, তার মানে আমরা জানি সরলের যে সূত্র রয়েছে ব এর ভাগ গু জো বি, যেটাকে আমরা ইংরেজিতে বলি BODMAS, বদমাস রুল। বিতে ব্র্যাকেট, ওতে অফ, ডিতে ডিভিশন, এমতে মাল্টিপ্লিকেশন, এতে অ্যাড আর এসতে সাবস্ট্রাকশন। তাহলে বদমাস রুল আমরা বলি ইংরেজিতে, আর বাংলায় বলি ব এর ভাগ গু যোগ বি, মানে বন্ধনী এর ভাগ গুণ যোগ বিয়োগ, নিশ্চয়ই জানেন। এবং এই বর্ণানুক্রমিক বা সিরিয়াল অনুযায়ী কিন্তু আমাদের এই কাজগুলো করতে হবে। প্রথমে বন্ধনী থাকলে বন্ধনীর কাজ, তারপরে এর এর কাজ, তারপর ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। এর ব্যতিক্রম ঘটলে কিন্তু আমাদের অঙ্ক হবে না। তাহলে আমরা অঙ্কটা শুরুতে তুলছি। অঙ্ক আছে 15 ভাগ 15 গুণন 15, ঠিক আছে, নিচে আছে 15 ভাগ 15 এর 15। তাহলে প্রথমে বন্ধনী যেহেতু নেই, তারপরে এর এর কাজ, তাহলে এর এর কাজ আমরা করব, নিচে এর আছে, তাহলে উপরে যা আছে তাই রাখলাম, 15 ভাগ 15 গুণন 15, নিচে এর এর কাজটা আগে করে নেই। তাহলে আমরা করতে পারি কি, 15 ভাগ এর মানে গুণের মতো কাজ করে কিছুটা, তাহলে 15 15 গুণ করলে 225। এই কাজটা অবশ্যই আগে করে নিতে হবে।
এরপর এইখানে কোথাও আর এর নেই, তাহলে এবার ভাগের কাজ। তাহলে ভাগ আছে, তাহলে 15কে 15 দ্বারা ভাগ করলে হয় 1, গুণন কত 15 দিয়ে দিলাম, নিচে 15 ভাগ 225, তাহলে 15কে 225 দ্বারা ভাগ করলে কত হয় সেটা তো আমি জানি না, তো এই কারণে 15 ভাগ চিহ্নটাকে আমি গুণ করে দিলাম, তাহলে 225-এর নিচে যদি 1 আছে একটা উপরে চলে গেল, 225টা নিচে চলে আসলো, জাস্ট এইভাবে। তাহলে এবার তো গুণ সব, তাহলে এবার গুণের কাজ, তাহলে ইকুয়াল আমি কি করব, 15 আর 1 গুণ করলে 15 1 15, তাহলে এবার আমি এটা দিয়ে এটাকে কাটাকাটি করবো, 15 15 225, তাহলে উপরে থাকলো 1, নিচে থাকলো 15। তাহলে এবার আমরা দেখতে পাচ্ছি যে এই মাঝখানে যে ভাগ চিহ্নটা আছে, তাহলে 15 এই ভাগ চিহ্নটাকে আমি গুণ করে দিলাম, এই 15 উপরে চলে গেল আর এই 1 নিচে চলে আসলো, তাহলে নিচের এক তো মূল্যহীন, 15 15 গুণ করলে 225, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে 225। খেয়াল করে দেখেন খ নম্বর অপশনটা রাইট। এর ব্যত্যয় ঘটলে কিন্তু অঙ্কটা কখনোই হবে না। আপনাদের অনেকের কখনো 1 ভাগ 225 আসতে পারে, কখনো শুধু 25 আসতে পারে, এরকম কিন্তু অ্যান্সার চলে আসতে পারে। তো মনে রাখবেন যে সরলের নিয়ম অনুযায়ী সরলগুলো আমাদের করতে হবে। তো এই হচ্ছে আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই সেটা লিখে জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আর আমার কাছে অনলাইনে পড়তে চাইলে অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনারা টেক্সট দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।